সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা রইল। এখন আমরা আল মালা সম্পর্কে তোমাদের জানার কৌতূহল নিবৃত করার চেষ্টা করব, কেমন? এটি ছিল আসলে প্রাক ইসলামী আরবের মক্কার কুরাইশদের মন্ত্রণা সভা। যে কোনো সমস্যার সমাধানে এই সংগঠনের মাধ্যমে কুরাইশ গোত্রপতিরা একত্রে বসে আলোচনা করে সিদ্ধান্তে পৌঁছতেন। মক্কার কাবাঘরের পাশে একটি বড় কক্ষে আল মালার সভা বসত। এই কক্ষটি দারুল নাদোয়া নামে পরিচিত ছিল। এটিকে মক্কার কুরাইশদের সংসদ ভবনও বলা যেতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যেই আইএমএ জাহিলিয়া সম্পর্কে ধারণা অর্জন করেছি। সেই অরাজকতার মধ্যেও প্রতি বছর হজ অনুষ্ঠিত হতো এবং এ উপলক্ষে বিভিন্ন দেশ থেকে মানুষ মক্কায় সমবেত হতো। ওকাজ মেলাও এ সময় অনুষ্ঠিত হতো। ফলে দেশি বিদেশি ব্যবসায়ীরা মেলা ও হজের জন্য ব্যবসায়িক পণ্য নিয়ে মক্কায় জড়ো হতো। মক্কাবাসীরাও এ সময় খাদ্যপণ্য ও অন্যান্য পণ্যদ্রব্য কিনে রাখার সুযোগ পেত। সুতরাং নিজেদের স্বার্থেই ব্যবসায়ী ও হাজিদেরকে নিরাপত্তা প্রদান অপরিহার্য ছিল। এই তাগিদ থেকেই মক্কায় আল মালা নামক সংগঠনটি গড়ে ওঠে। সংগঠনটি সুষ্ঠুভাবে হজ ও মেলা পরিচালনার জন্য হজের আগের মাস, হজের মাস এবং হজের পরের মাস অর্থাৎ জিলকদ, জিলহজ এবং মুহররম এই তিন মাস নিজেদের মধ্যে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ ঘোষণা করেছিল। প্রকৃতপক্ষে এই সংগঠনটির কোনো নির্বাহী ক্ষমতা ছিল না, এরা শুধু পরামর্শ দিতে পারত। কয়েকটি কমিটির মাধ্যমে আল মালার কার্যক্রম পরিচালিত হতো। যেমন হিজাবা এর কাজ ছিল কাবা গৃহ ঢেকে রাখার ব্যবস্থা করা। রিফাদাহ হজযাত্রীদের অভ্যর্থনা জানাতো। সিকাহ হাজিদেরকে জমজম কূপের পানি সরবরাহ করত। লিওয়া এর কাজ ছিল যুদ্ধের সময় পতাকা বহন করা। নাদোয়া এর মাধ্যমে শুরার সদস্য পদ লাভ করা যেত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে ক্লাসটি শেষ হলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।